বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়বো। সবার জ্ঞাতার্থে বলে রাখি, ফৌজদারী কার্যবিধি আইনের আজকে যে অধ্যায়টা পড়বেন, চ্যাপ্টারটা পড়বেন, রিমান্ড। রিমান্ড শব্দের সমার্থক শব্দ আমরা কি পাইছি? ইন্টারোগেশন, জিজ্ঞাসাবাদ। ইন্টারোগেশন, জিজ্ঞাসাবাদ। যদি প্রশ্ন আসে ইন্টারোগেশন কাকে বলে, ধারা কত ধারা দিবেন? 167, বিধি কত? 324। যদি বলে জিজ্ঞাসাবাদ কত, একই ধারা। রিমান্ড, রিমান্ড মানে কি? পুনঃসমর্পণ শব্দের অর্থ কি? সবাই একটু খেয়াল রাখেন, যাকে রিমান্ড বলা হয় তাকেই পুনঃসমর্পণ বলা হয়। কি সমর্পণ? পুনরায় সমর্পণ করা। পুলিশের নিকট আছে, পুলিশ পুনরায় পুলিশের কাছে আনার জন্য দরখাস্ত করবেন, করা হলে ম্যাজিস্ট্রেট তাকে পুনরায় দিবেন, পুলিশের নিকট হস্তান্তর করবেন, তাকে বলা হচ্ছে পুনঃসমর্পণ। পুনঃসমর্পণ শব্দটা আসছে হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনের 26 ধারা পর্যালোচনা আমরা জানি। কত ধারায়? সন্ত্রাস বিরোধী আইনের 26 ধারায়। তাহলে পুনঃসমর্পণের বিষয়ে আমরা দেখতে পাই সন্ত্রাস বিরোধী আইনের 26 ধারায় বলা আছে, যাকে আমরা রিমান্ড শব্দের সমার্থক শব্দ বলে জানি, পুনঃসমর্পণ শব্দটা হচ্ছে রিমান্ড অথবা জিজ্ঞাসাবাদ অথবা ইন্টারোগেশন এরই সমার্থক শব্দ। ক্লিয়ার? তাহলে যদি প্রশ্ন আসে ফৌজদারী কার্যবিধি মোতাবেক পুনঃসমর্পণ বলতে কাকে কাকে কি বোঝানো হয়েছে, 167 দ্বারা আমরা এখন পর্যালোচনায় যাব। তাহলে প্রথমে আমরা জানলাম যাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ বলা হচ্ছে, তাকে পুনঃসমর্পণ বলা হচ্ছে। জিজ্ঞাসাবাদ, পুনঃসমর্পণ, রিমান্ড, ইন্টারোগেশন। আরেকটা জিনিস খেয়াল করেন, গত ক্লাসে বলেছিলাম ইন্টারভিউ। ইন্টারভিউ কত দ্বারা বলছিলাম? পুলিশ ইন্টারভিউ নিয়ে থাকেন 161, ভুলে গেছি আমরা না? পুলিশ ইন্টারভিউ নিয়ে থাকেন 161, আর ইন্টারোগেশন করে থাকেন 167, মনে থাকবে? 161-র বিধিগত বলেছিলাম 265, আর ইন্টারভিউ ইন্টারোগেশন আজকে যা পড়বো রিমান্ড, জিজ্ঞাসাবাদ 167, বিধি প্রবিধান 324। প্রবিধান কত? 324। এখন খেয়াল করেন, এখান থেকে আরেকটা শর্ট কোশ্চেন আসতে পারে। 24 গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করার বিধিবিধান আলোচনা করুন। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করার বিধান আলোচনা করুন। আমরা দেখব গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করার বিধান হচ্ছে 167-1। যদি গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে, যদি সম্পন্ন করতে না পারি সেক্ষেত্রে সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে তিনি পুনরায় পুলিশ হেফাজতে তাকে দেওয়ার জন্য আবেদন করতে পারেন। কত ধারায়? 167-1। 167-1। তাহলে পুলিশ কর্তৃক গ্রেফতারকৃত ব্যক্তিকে গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত যদি 24 ঘন্টার মধ্যে সম্পন্ন করা না যায়, তদন্ত যদি সম্পন্ন করা না যায়, সেক্ষেত্রে আমরা দেখব 167-1 ধারা মোতাবেক সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে তিনি পুনরায় পুলিশ হেফাজতে আনার জন্য আবেদন করতে পারেন, যা আমরা বলি রিমান্ড এর আবেদন, পুনঃসমর্পণ এর আবেদন, জিজ্ঞাসাবাদের জন্য আবেদন। কত ধারা? 167-1। 167-2 আমরা দেখি, খেয়াল করি একটু পিছনে যান, গত ক্লাসে পড়েছিলেন 164। বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করতে ক্ষমতাবান কে কে পড়েছিলাম? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট পড়েছিলাম আমরা। যিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করতে ক্ষমতাবান তিনি রিমান্ড মঞ্জুর করতে ক্ষমতাবান। 167-2। 167-2 রিমান্ড কতদিন পর্যন্ত মঞ্জুর করা যায়? একাধারে 15 দিন। কিন্তু পুনঃসমর্পণের বিষয়ে সন্ত্রাস বিরোধী আইনে দেখি একাধারে 10 দিন, সর্বোচ্চ সর্বমোট 15 দিন, 10 5 15। তাহলে যেই ম্যাজিস্ট্রেট বা যে সকল ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করতে ক্ষমতাবান, সে সকল ম্যাজিস্ট্রেট আইন অনুযায়ী আমরা দেখতে পাবো 167-2 ধারা মোতাবেক রিমান্ড মঞ্জুর করতে ক্ষমতাবান। তাহলে যে ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করতে ক্ষমতাবান সে ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করতে ক্ষমতাবান। কত ধারায়? 167-2। এখন আমরা দেখব 167-3 কেন রিমান্ড মঞ্জুর করা হলো? কেন রিমান্ড মঞ্জুর করা হলো? এই রিমান্ড মঞ্জুর করার কারণ যে ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করলেন তিনি লিখে রাখবেন কারণটা কি, পরবর্তীতে প্রশ্ন উত্থাপন হলে তিনি যেন সে প্রশ্নের জবাব দিতে পারেন। উদাহরণস্বরূপ জনৈক ব্যক্তিকে কিছুদিন পূর্বে একদিনে রিমান্ড মঞ্জুর করা হয় পর পর তিনবার। কেন রিমান্ড মঞ্জুর করা হলো সেজন্য তাকে হাইকোর্ট পর্যন্ত যাওয়া লাগছিল, হয়তোবা আপনারা জানেন কিনা, ভুলে গেছেন কিনা, সমসাময়িক বিষয়। তাহলে একদিনে রিমান্ড মঞ্জুর করার কারণও তিনি হাইকোর্টে গিয়ে বিবৃত করতে হয়েছে। এই জন্যই বলা হয়েছে কেন রিমান্ড মঞ্জুর করা হলো, সে রিমান্ড মঞ্জুরের কারণ লিপিবদ্ধ করবেন 167-3। যে ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করলেন তিনি তার সিনিয়রকে অবশ্যই জানাবেন যে স্যার, উল্লিখিত অপরাধীকে আমি কিন্তু এই কারণে একদিন, 3 দিন, 5 দিন, 10 দিন রিমান্ড মঞ্জুর করেছি, 167-4 এবং 4-এর ক। আর দেখেন আমরা না বলি, নাম না বলি, খেয়াল করি আমরা দেখেন যে পুলিশ তদন্ত করে থাকেন, তদন্ত কত দিনের মধ্যে করবেন, তদন্ত করার যে সময়সীমা, এখন না হয় বিভিন্ন আইন হওয়াতে স্পেসিফিক তদন্তের সময়সীমার কথা বলা আছে, তাই না? কিন্তু প্রথম আইন ছিল ফৌজদারী কার্যবিধি আইন, সে আইনে কি তদন্তের সময়সীমা ওই আইন ছাড়া অন্য কোন আইন আমরা তদন্তের সময়সীমা ছিল? ছিল না। তাহলে আমরা দেখব তদন্ত করতে ক্ষমতাবান, তদন্ত সম্পন্ন করতে ক্ষমতাবান, তদন্ত সম্পন্ন করবেন 167-5 ধারা অনুযায়ী অবশ্যই 120 দিনের মধ্যে। কতদিন? 120 দিন। তাহলে 120 দিনের মধ্যে ফৌজদারি অপরাধের যত প্রকার মামলা হবে সে মামলার তদন্ত সম্পন্ন করবেন 167-5, সময় হচ্ছে 120 দিন। আর আপনারা নারী শিশু নির্যাতন দমন আইনে পড়েছিলেন না, মনে আছে কিনা আপনাদের? জামিন দেওয়ার বিষয়, জামিন দিতে পারেন কে, কখন জামিন দিবেন, নারী শিশু অসুস্থ বিকলাঙ্গ হলে জামিন দিবেন, বিচারকের নিকট প্রতীয়মান হলে জামিন দিবেন। আবার ফৌজদারি কার্যবিধি আইনের সামনেও পড়বেন, দেখবেন যে যদি অসুস্থ বিকলাঙ্গ নারী শিশু হয়ে থাকে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী হলে জামিন দিবেন, পড়বেন আপনার সামনে। তদন্ত শেষ করবেন 167-5 বলা আছে 120 দিনের মধ্যে। পাশাপাশি তদন্ত শেষ করার পর যখন রিপোর্ট দিলেন আদালতে, বিচার কার্য চলমান, সে বিচার কার্য চলমানকালীন সময় আপনারা দেখবেন অপরাধটি আমলে নেওয়ার ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেট উল্লিখিত অপরাধের অপরাধীকে জামিন দিতে পারবেন। তবে মৃত্যুদণ্ড অপরাধ যোগ্য অপরাধী যদি হয়ে থাকে সেটা আবার জামিন দিতে দায়রা জজ লাগবে। তাহলে মূলত বিষয় হচ্ছে তদন্ত সম্পন্ন করবেন 120 দিনের মধ্যে, পাশাপাশি জামিনযোগ্য অপরাধ হলে জামিন দিতে পারবেন যে ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করেছেন, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী হলে জামিন দিতে দায়রা জজ এর ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেট লাগবেন। কত ধারায়? 167-5 ক খ। তবে যদি 120 দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে না পারেন সেক্ষেত্রে জামিন দেওয়ার বিষয় বলছে এখানে। কিন্তু গ্যাং কেস আপনারা শুনছেন কিনা, দলবদ্ধ অপরাধী চক্রের যে অপরাধ গ্যাং কেস, গ্যাং কেস সংক্রান্ত যে মামলা রয়েছে সে মামলায় অপরাধের তদন্ত 120 দিনের মধ্যে সম্পন্ন না করলেও উল্লেখিত মামলার আসামিকে জামিন দেওয়া যাবে না। 167-8, 167-8 বিষয়টাকে খেয়াল করবেন কিন্তু। তদন্ত সম্পন্ন করার যে বিধিবিধান হয়েছে 120 দিনের মধ্যে। 120 দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে না পারলে ম্যাজিস্ট্রেট চাইলে উল্লিখিত মামলার যে আসামি তাকে জামিন দিতে পারেন 167-5। তবে গ্যাং কেস সংক্রান্ত যে অপরাধ রয়েছে, that means দণ্ডবিধি আইনের 400, 401, ডাকাত দলের সদস্য হওয়া, চোর দলের সদস্য হওয়া, গ্যাং কেস অর্থাৎ দলবদ্ধ যে অপরাধ, এই অপরাধের যে আসামি তাকে এই 120 দিনের মধ্যে পুলিশ তদন্ত সম্পন্ন করতে না পারলেও উল্লিখিত মামলার আসামিকে জামিন দিতে পারবেন না আদালত। তাহলে প্রশ্ন হচ্ছে 120 দিনের মধ্যে বা সুনির্দিষ্ট সময়ের মধ্যে পুলিশি তদন্ত সম্পন্ন না হলে জামিন দেওয়ার বিধিবিধান কত? 167-5। আবার পুলিশি তদন্ত 120 দিনের মধ্যে যদি সম্পন্ন করতে না পারেন, সেক্ষেত্রে সুনির্দিষ্ট কোন ক্ষেত্রে অপরাধীকে জামিন দিতে পারবেন না আদালত? 167-8। মনে থাকবে? তাহলে জামিন দিতে পারবেন যদি 120 দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে না পারেন 167-5। জামিন দিতে পারবেন না 167-8। কোন ক্ষেত্রে? গ্যাং কেস সংক্রান্ত দলবদ্ধ অপরাধী চক্রের যে অপরাধ, সে অপরাধের ক্ষেত্রে 167-8। তাহলে আমরা একটু এক লাইন করে একটু জানি। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত সম্পন্ন করবেন তদন্ত সম্পন্ন করবেন অবশ্যই গ্রেফতার করার সময় থেকে 24 ঘন্টার মধ্যে যদি সম্পন্ন করতে না পারেন, পুনরায় পুলিশি হেফাজতে আনার জন্য যে আবেদন করে থাকেন আইন অনুযায়ী তাকে আমরা বলে থাকি রিমান্ড বা রিমান্ড এর আবেদন। এ বিষয়ে আমরা দেখতে পাই 167-1। আবেদন করার পর যে ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করতে ক্ষমতাবান, সে ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করতে ক্ষমতাবান 167-2। 167-2। পাশাপাশি আমরা দেখব যে ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করলেন তিনি মঞ্জুর করার কারণ বর্ণিত করবেন তার ডায়েরিতে 167-3। কেন মঞ্জুর করলেন সে বিষয়ে তিনি তার সিনিয়রকে জানাবেন 167-4 4-এর ক। পাশাপাশি পুলিশি তদন্ত অবশ্যই 120 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে 167-5। যদি পুলিশি তদন্ত সম্পন্ন করতে না পারেন, সেক্ষেত্রে পুলিশি তদন্ত সম্পন্ন করতে না পারার কারণে ম্যাজিস্ট্রেট চাইলে উল্লিখিত মামলা আসামিকে জামিন দিতে পারেন 167-5-এ। তবে গ্যাংকেস সংক্রান্ত যে অপরাধ, সে অপরাধে জামিন দিতে পারবেন না 167-8। 167-8। আমরা এখন দেখব 168 অধস্তন কর্তৃক তদন্ত রিপোর্ট। অধস্তন কর্তৃক তদন্ত রিপোর্ট কার কাছে সাবমিট করবেন? ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট। কার নিকট? ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট। অধস্তন কর্তৃক তদন্ত রিপোর্ট সাবমিট হবে ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট। কত ধারা অনুযায়ী? 168 ধারা অনুযায়ী। প্রশ্ন আসতে পারে, পুলিশের অধস্তন যে অফিসার আছেন তিনি রিপোর্ট কার নিকট সাবমিট করেন? ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট সাবমিট করেন। কত ধারা অনুযায়ী? 168 ধারা অনুযায়ী। এখন আমরা দেখব গ্রেফতারকৃত অপরাধী, যাকে গ্রেফতার করা হলো, তিনি যদি গ্রেফতার করার পর দেখা যায় যে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ নাই, সেক্ষেত্রে কে মুক্তি দিতে পারেন?
গ্রেফতারকৃত আসামিকে কে মুক্তি দিতে পারেন যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ না থাকে? আমরা দেখব 169 ধারা অনুযায়ী, 169 ধারা মোতাবেক গ্রেফতারকৃত ব্যক্তিকে জামিনে তখনই মুক্তি দেওয়া যাবে যখন গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ, অপরাধের পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ না থাকে। তো পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ না থাকলে মুক্তি দিতে পারবেন 169 ধারা অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা। কয়জন? দুইজন। মনে রাখবেন 169 এবং 170, 169 এবং 170, এই দুইটা ক্ষেত্রেই ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা মুক্তি দিতে পারেন গ্রেফতারকৃত অপরাধীকে। একটা হচ্ছে অপর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের জন্য 169, আর পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ থাকলে আদালতে প্রেরণ অথবা অপরাধটা যদি জামিনযোগ্য হয় আদালতে হাজির হওয়া হবেন মর্মে মুস্তেকা নিয়ে জামিনে মুক্তি দিতে পারেন 170। দুইটাই মুক্তি দিতে পারেন কে? ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা। ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা। তাহলে অপর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের জন্য মুক্তি দিতে পারেন কে? ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা। কত ধারা অনুযায়ী? 169 ধারা অনুযায়ী। আমরা দেখব কোন কারণে মুক্তি দিতে পারেন, অপর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের কারণে। আবার সাক্ষ্য প্রমাণ যদি পর্যাপ্ত হয় সেক্ষেত্রে করণীয় কি? আমরা দেখব সাক্ষ্য প্রমাণ যদি পর্যাপ্ত হয় সেক্ষেত্রে 170 ধারা অনুযায়ী আদালতে প্রতিবেদন দিবেন। আর এই ক্ষেত্রেও আবার দেখা যায় যে সাক্ষ্য প্রমাণ পর্যাপ্ত থাকলেও অপরাধটা যদি জামিনযোগ্য হয় সেক্ষেত্রে আদালতে হাজির হবেন মর্মে মুস্তেকা দিলে তাকেও জামিনে মুক্তি দিতে পারেন 170। 170 ধারার মধ্যে আরো কিছু কথা বলা আছে, এই বিষয়ে আপনাদের এত ম্যান্ডেটরি নয়, শুধু একটু জেনে রাখেন যাকে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের জন্য আদালতে প্রেরণ করা হলো, তার বিরুদ্ধে আনীত সকল প্রকার অভিযোগ সহ আলামত আদালতে একসাথে প্রেরণ করবেন, এ বিষয়ে বলা আছে। এবং আলামতের যে সাক্ষী, সে সাক্ষীকেও আদালতে হাজির হওয়ার নিমিত্তে মুস্তেকা নিতে হবে, এ বিষয়ে 170 ধারায় বলা আছে। সো আপনারা শুধু জানবেন অপর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের জন্য মুক্তি দিতে ক্ষমতাবান ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা 169। আর পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ হলে আসামিকে আদালতে প্রেরণ করবেন 170 ধারায়। তবে অপরাধটা যদি জামিনযোগ্য হয় সেক্ষেত্রে আদালতে প্রেরণ না করে আদালতে হাজির হবেন মর্মে মুস্তেকা দিতে সক্ষম হলে তাকে ছেড়ে দিতে পারবেন বা মুক্তি দিতে পারবেন 170 ধারায়। প্রত্যেকটা ক্ষেত্রে যদি অবমুক্তি করেন সেক্ষেত্রে 317 বিধিটা ব্যবহার করবেন।
ক্লিয়ার? তাহলে আমরা কি পেলাম খেয়াল করি সবাই, 167 বিধি 324, রিমান্ড, জিজ্ঞাসাবাদ, পুনঃসমর্পণ, ইন্টারোগেশন। আমরা জেনেছি গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করতে না পারলে সেক্ষেত্রে পুলিশের নিকট পুনঃসমর্পণের যে আবেদন করা হয় সেটাকে আইন অনুযায়ী রিমান্ডের আবেদন বা রিমান্ড বলে বিবেচনা করা হচ্ছে। 167-1 বিধি 324, যে ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে পারেন সেই ম্যাজিস্ট্রেটই রিমান্ড মঞ্জুর করতে ক্ষমতাবান। 167-2 কতদিন পর্যন্ত? একাধারে 15 দিন পর্যন্ত। কেন রিমান্ড মঞ্জুর করলেন সেই কারণ লিপিবদ্ধ করবেন 167-3। যে কারণে রিমান্ড মঞ্জুর করলেন সে বিষয়ে তিনি তার সিনিয়রকে জানাবেন 167-4। অবশ্যই তদন্ত সম্পন্ন হবে, পুলিশ তদন্ত সম্পন্ন করবেন 120 দিনের মধ্যে 167-5। যদি সম্পন্ন করতে না পারেন তাহলে অপরাধীকে মুক্তি দিবেন 167-5 অনুযায়ী। তবে গ্যাং কেস সংক্রান্ত অপরাধে মুক্তি দেওয়া যাবে না 167-8। আর জানলাম কি, অধস্তন কর্মকর্তা কর্তৃক রিপোর্ট দিবেন কত ধারা অনুযায়ী? 168 ধারা অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট। সাক্ষ্য যদি অপর্যাপ্ত হয় সেক্ষেত্রে আসামিকে মুক্তি দেওয়া যাবে 169 ধারায়, তবে মুক্তি দিতে পারবেন ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা। এছাড়া 170 ধারায় পড়লাম, সাক্ষ্য পর্যাপ্ত হলে অবশ্যই বিচারের নিমিত্তে অপরাধীকে আদালতে প্রেরণ করবেন 170। তবে অপরাধটা যদি জামিনযোগ্য হয় আদালতে প্রেরণ করার দরকার নাই, যদি তিনি মুস্তেকা দিতে সক্ষম হন পরবর্তীতে বা যে সুনির্দিষ্ট দিন আদালতে হাজির হবেন, আদালতে হাজির হবেন মর্মে মুস্তেকা দিতে সক্ষম হলে সেক্ষেত্রে কেবল গ্রেফতারকৃত ব্যক্তিকে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা জামিনে মুক্তি দিতে পারেন 170, 169 এবং 170 দুইটার সাথে আপনার বিধি ব্যবহার করবেন 317। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।